আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা তিরাশি পেজের যে দলীয় কাজ আছে আমাদের দলগত কাজ, সেই কাজটা আজ আমরা কমপ্লিট করব। তো চলো আমরা কাজটি কমপ্লিট করে ফেলি। তো দেখো এখানে কি বলা আছে, এখানে বলা আছে দলগত কাজ, শিক্ষার্থী নুন সাকিন ও তানবিনের নিয়ম ব্যবহার করে পবিত্র কুরআন থেকে তিলাওয়াত করবে, শিক্ষক তিলাওয়াত শুনিয়ে তাদের মূল্যায়ন করবেন। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আমরা ক্লাসটি শুরু করি। আর অবশ্যই তোমরা তোমাদের বিদ্যালয়ের নামটি লিখতে বলবে না কমেন্ট বক্সে, ঠিক আছে? তো দেখো নিচে নুন সাকিন ও তানবিনের নিয়মগুলো উপস্থাপন করা হলো। নুন সাকিন ও তানবিনের নিয়ম: যে নুনের ওপর সাকিন হয় এবং তার পূর্বের হরফের সাথে মিলে একসাথে উচ্চারিত হয় তাকে নুন সাকিন বলে। আর দুই জবর, দুই জের ও দুই পেশকে তানবিন বলে। এক ইজহার, দুই ইকলাব, তিন ইদগাম, চার ইকফা। দেখো এখানে বাকি অংশ। এখন আমরা এই এক দুই তিন যেই এইগুলো ছিল আমাদের ইজহার, ইকলাব, ঈদগাম, ইকফা, এগুলোর অর্থ এবং বিস্তারিত আমরা এখানে জানবো, ঠিক আছে? তো দেখো ইজহার অর্থ প্রকাশ করা, স্পষ্ট করা, দেন ইকলাব অর্থ পরিবর্তন করা, ঈদগাম অর্থ মিলিয়ে পড়া, ইকফা অর্থ গোপন করে পড়া। তো তোমরা অবশ্যই তোমাদের নিজ দায়িত্বগুলো পড়ে নেবে, ঠিক আছে? আমি তোমাদেরকে উত্তরটা দিয়ে দিয়েছি, তোমরা অনেকেই বলতেছিল উত্তরটা দিতে, খুব রিকোয়েস্ট করতেছিল, আমি একটু লেট হয়ে গেছে তার জন্য সরি। তোমরা অবশ্যই এখান থেকে ভালো মতো পড়ে নেবা। তো দেখো আমরা এখন দলগত কাজ যেটা ছিল সেটা আমরা কমপ্লিট করে ফেলেছি তিরাশি পেজের। এখন আমরা যাব নেক্সট পেজটিতে, সেটা হচ্ছে চুরাশি পেজের বাড়ির কাজ, ঠিক আছে? চুরাশি পেজের এই বাড়ির কাজটি আমরা এখন কমপ্লিট করব। তো দেখো এখানে কি বলা আছে, এখানে আমরা মিম সাকিনের নিয়মগুলো জানবো, শিখবো এবং নিয়ম মেনে কুরআন মাজিদ তিলাওয়াত করব। এ পর্যন্ত আমরা কমপ্লিট করেছি। এখন দেখো বাড়ির কাজটা হচ্ছে তোমরা পাঠ্যপুস্তকে নির্ধারিত সূরা যে সূরাগুলো আছে সেই সূরাসমূহ বাড়িতে শুদ্ধভাবে অনুশীলন চর্চা করবে। এক্ষেত্রে তুমি তাজবিদের নিয়মগুলো তোমার পরিবারের সদস্যদের অবহিত করতে পারো, ঠিক আছে? তো চলো আমরা সেই তাজবিদের নিয়মগুলো দেখে নেই। তো দেখো আগে আমরা সেই তাজবিদের নিয়মগুলো পড়ার আগে একটু জেনে নিই আমাদের কাজের নির্দেশনাগুলো কি, আর আমাদের কাজের উপকরণ লাগবে পাঠ্য বই এবং আল কোরআন। দেখো পাঠ্য বই অথবা কোনো কারির কাছ থেকে তোমরা তাজবিদ তথা নুন সাকিন ও তানবিন এবং মিম সাকিনের নিয়মগুলো ভালো করে শিখে নাও। তাজবিদের নিয়ম অনুযায়ী বাড়িতে নির্ধারিত সূরাসমূহ শুদ্ধভাবে অনুশীলন করো। এক্ষেত্রে পাঠ সহায়ক অংশের দেওয়া সূরাগুলো চর্চা করতে পারো। বাড়িতে যারা শুদ্ধভাবে কোরআন তিলাওয়াত করতে পারে প্রয়োজনে তাদের সহায়তা নাও। যারা শুদ্ধভাবে কোরআন তিলাওয়াত করতে পারে না তাদেরকে তাজবিদের নিয়ম সম্পর্কে জানাও, ঠিক আছে?
তো দেখো এখানে আমরা চলে এসেছি নমুনা সমাধানে। নিচে তাজবিদের নিয়ম সম্পর্কে ধারণা বা বর্ণনা করা হলো। তো দেখো এখানে তাজবিদের নিয়ম অনুশীলন। তাজবিদ শব্দের অর্থ উত্তম করা, সুন্দর করা। পবিত্র কোরআন মাজিদ শুদ্ধরূপে সুন্দর করে পড়ার জন্য বেশ কিছু নিয়মকানুন রয়েছে। এসব নিয়মকানুনকে তাজবিদ বলে, যেমন মাদ্দ, মাখরাজ, ওয়াকাফ, নুন সাকিন ও তানবিন, মিম সাকিন ইত্যাদি। মাখরাজ। পবিত্র কোরআন শুদ্ধভাবে তিলাওয়াত করার জন্য মাখরাজের গুরুত্ব অপরিসীম। মাখরাজ অর্থ হলো বের হওয়া স্থান, মানে বের হওয়ার যে বের হওয়ার যে স্থান, উচ্চারণের স্থান। পরিভাষায় আরবি হরফসমূহের উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। আরবি হরফে মোট সতেরোটি মাখরাজ রয়েছে। এগুলো উচ্চারণের ক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করে। মাদ্দ। মাদ্দ শব্দের অর্থ দীর্ঘ করা, টেনে পড়া, লম্বা করা। তাজবিদের পরিভাষায় মাদ্দের হরফের ডান দিকের হরকত যুক্ত হরফ লম্বা করে পড়াকে মাদ্দ বলা হয়। মাদ্দের হরফ তিনটি, যথা ওয়া, আলিফ, ইয়া। মাদ্দ প্রধানত দুই প্রকার, যথা এক মাদ্দে আসলি মূল মাদ্দ, আর দুই হচ্ছে মাদ্দে ফারাই শাখা মাদ্দ। মাদ্দে ফারাই হচ্ছে শাখা মাদ্দ। এখন দেখো ওয়াকাফ। ওয়াকাফ অর্থ থেমে যাওয়া, বিরতি দেওয়া ইত্যাদি। তাজবিদের পরিভাষায় কোরআন তিলাওয়াতের সময় কোনো আয়াত বা শব্দের শেষে প্রয়োজন অনুসারে থেমে যাওয়া বা বিরতি দেওয়াকে ওয়াকাফ বলে। পবিত্র কোরআনে ওয়াকাফের নানা রকমের চিহ্ন দেওয়া আছে। এগুলো সম্পর্কে জানা থাকলে শুদ্ধভাবে ওয়াকাফ করা যায়। যেমন ওয়াকাফে তাম, এই যে এই চিহ্নকে কি বলা হয়? এই যে গোল চিহ্নটা, এটাকে বলা হয় ওয়াকাফে তাম বলে। এটি দ্বারা আয়াত শেষ বোঝায়। যেমন আমরা দাঁড়িয়ে দিয়ে আয়াত আমাদের লাইনগুলো শেষ করি, ঠিক আরবি হরফে আমাদের যে আরবি লেখাতে কোরআন শরীফে এই গোল চিহ্নটা ওয়াকাফে তাম দিয়ে দাঁড়িয়ে কাজ করা হয়, দেখেছো? তারপর দেখো একে ওয়াকাফ লাজিম বলে, এখানে থামা আবশ্যক। তোয়া, এটি ওয়াকাফ মুতলাক, এরূপ স্থানে থামা উত্তম। জিম, ওয়াকাফ ওয়া জায়েজ, এখানে থামা বা না থামা উভয়ই জায়েজ। এছাড়া জা, ওয়াকাফ মোজাওয়াজ এই ইত্যাদি বিভিন্ন ওয়াকাফ আছে। তো তোমরা এখানে দেখো নুন সাকিন ও তানবিন। যে নুনের উপর সাকিন হয় তাকে নুন সাকিন এবং দুই জবর দুই জের ও দুই পেশকে তানবিন বলে, এটা আমরা আগেও জেনেছি। নুন সাকিন ও তানবিন পড়ার নিয়ম চারটি, যথা ইজহার, ইকলাব, ঈদগাম, ইকফা। এর আগে আমরা এগুলো বিস্তারিত সম্বন্ধে জেনেছি। তো দেখো এখানে আছে ইজহার, ইকলাব, ঈদগাম, ইকফা, মিন সাকিন, মিম সাকিন, ইকফা, ঈদগাম। এই বিষয়গুলো আমরা আগে কমপ্লিট করেছি, তবে এখানে আবার বিস্তারিত আছে, ঠিক আছে? তোমরা এখান থেকে দেখে নাও।
এখানে আছে তাজবিদের গুরুত্ব, ঠিক আছে? এ হচ্ছে আমাদের তাজবিদের গুরুত্ব। তাজবিদ সহকারে কোরআন পাঠ করা ওয়াজিব, আর কারণ কোরআন মাজিদ শুদ্ধভাবে নিয়মকানুন সহকারে তিলাওয়াত না করলে অর্থ পরিবর্তন হয়ে যায়। এজন্য আল্লাহ তাআলা বলেন, কোরআন তিলাওয়াত করো ধীরে ধীরে ও স্পষ্টভাবে, সূরা আল মুজাম্মিল আয়াত চার। তাছাড়া তাজবিদ সহকারে কোরআন না পড়লে পাঠকারী গুনাহগার হবে এবং নামাজও শুদ্ধ হবে না, ফলে সে ক্ষতিগ্রস্ত হবে। তাই আমাদের সহি শুদ্ধ সহকারে কোরআন মাজিদ তিলাওয়াত করতে তাজবিদের নিয়ম জানা অপরিহার্য কর্তব্য। তো আশা করি ভিডিওটি তোমাদের কাজে লাগলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করে পাশে থাকবে। তো কমেন্ট বক্সে অবশ্যই লিখতে ভুলবে না তোমরা কে কোন বিদ্যালয় থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো, ঠিক আছে? তো চলো আমরা নেক্সটে চলে যাই। তো দেখো আমরা আমাদের চুরাশি পেজের দলীয় কাজটিও কম বা সরি বাড়ির কাজটি কমপ্লিট করে ফেলেছি, ঠিক আছে? এই বাড়ির কাজটি আমরা কমপ্লিট করে ফেলেছি। তো আমরা নেক্সট ক্লাসটি করব এই এখান থেকে। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। নেক্সট ক্লাসগুলো আপলোড আপলোড দেওয়ার সাথে সাথে যেন তোমরা পেয়ে যাও। সকল প্রকার পরীক্ষার, ষান্মাসিক পরীক্ষার নিউজ আপডেট এবং এখানে যে পরীক্ষার যেই রুলসগুলো আছে, আমাদের সিলেবাস বা মূল নির্দেশ নির্দেশিকা, সেগুলো আমি সব এখানে দিয়ে দিয়েছি। তোমরা অবশ্যই এখান থেকে সংগ্রহ করতে পারবে প্লেলিস্ট থেকে, ঠিক আছে? তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।